জাহাজের আলো দেখতে পেল। তারা দৌড়ে সমুদ্রের তীরে গেল এবং চিৎকার শুরু করলো। কিন্তু যেমন ছাদের মানুষ পৃথিবীর দিকে তাকিয়ে চিৎকার করে তবুও আমরা শুনতে পাবো না, তেমনভাবেই ওই জাহাজও ওদের শুনতে পারল না। যদি তারা আগে থেকে আগুন জ্বালাতো বা ধোঁয়া তুলতো, হয়তো জাহাজের লোকেরা দেখতে পেত। তখন মায়া আগুন জ্বালানোর চেষ্টা শুরু করলো, কিন্তু ততক্ষণে ববজি ছোট্ট নৌকাটি নিয়ে সমুদ্রে নেমে পড়ল। তার উদ্দেশ্য ছিল জাহাজের কাছে পৌঁছে যাওয়া, যাতে তারা তাকে দেখে সাহায্য করে। মায়া চিৎকার করে বলছিল, ফিরে এসো, ওখানে ভয়ঙ্কর বিপদ আছে। সে ভাবল এই সুযোগ হাতছাড়া করলে হয়তো আর কোনোদিন আসবে না। সে দ্রুত নৌকা চালাতে লাগলো, কিন্তু কিছু দূর যেতে যা হওয়ার তাই হলো। নৌকার জ্বালানি ফুরিয়ে গেল, নৌকা মাঝ সমুদ্রে থেমে গেল। সে অনেকটা দূরে চলে এসেছিল, কিন্তু জাহাজের কাছাকাছি পৌঁছাতে পারেনি। অর্থাৎ তার চোখের সামনে বাঁচার শেষ আশাটুকু ভেঙে গেল। মায়া তীরে দাঁড়িয়ে স্বামীর জন্য অপেক্ষা করছিল, কিন্তু ববজি আর ফিরল না। এতে মায়া পুরোপুরি ভেঙে পড়ল। সে বুঝতে পারছিল না এখন একা সে কী করবে। অবশেষে কোনো উপায় না দেখে সে আবার কুড়ে ঘরে ফিরে গেল। পরদিন সকালে হঠাৎ দরজায় কেউ কড়া নাড়ল। মায়া দরজা খুলে দেখল সামনে ববজি। আহত অবস্থায় সে তাকে শক্ত করে জড়িয়ে ধরল, ভেতরে নিয়ে এলো। ববজি বলল, ফেরার পথে বিশাল ঢেউয়ের ধাক্কা সামলাতে না পেরে নৌকা ডুবে গিয়েছিল। আমি একটা পাথরে আশ্রয় পড়ি, আর এতে আমার পা গুরুতর জখম হয়। তবুও আমি হাল ছাড়িনি, কোনো রকমে ফিরে এসেছি। এখন ক্ষত থেকে প্রচণ্ড ব্যথা হচ্ছিল, তাই মায়া একটি ছুরি গরম করে ক্ষতস্থানে আগুনের সাহায্যে রক্তপাত বন্ধ করার চেষ্টা করল। যন্ত্রণায় ববজি অজ্ঞান হয়ে গেল। মায়া বুঝল এখন থেকে সমস্ত দায়িত্ব তার কাঁধেই, খাবার পানি সব কিছুই তাকেই সামলাতে হবে, কারণ ববজি কিছুদিন আর হাঁটতে পারবে না। পরদিন যখন ববজির জ্ঞান ফিরল, সে বলল, আমি এটা ইচ্ছা করে করিনি, আমি জানতাম তোমার জন্য জীবন আরও কঠিন হয়ে যাবে। কিন্তু মায়া তাকে সাহস দিল, এমন কিছু হবে না, আমি সব সামলে নেব। ধীরে ধীরে দিনগুলো আবার কেটে যেতে লাগলো। এভাবেই তারা এক অপরের ভরসায় এক মাসেরও বেশি সময় এই বিরান দ্বীপে কাটিয়ে দিল। এজন্যই আমি শুরুতে বলেছিলাম, একটা সিদ্ধান্ত ওদের সময়কে থামিয়ে দিয়েছিল। একদিন মায়া বাইরে কিছু জোগাড় করতে গিয়ে লক্ষ্য করল শীতকাল এগিয়ে আসছে, দূরের পাহাড়গুলো বরফে ঢেকে যাচ্ছে, মানে বিপদ আরও বাড়ছে। তাই সে স্বামীকে বলল, আমাদের এই জায়গা ছেড়ে চলে যেতে হবে। কিন্তু ববজি বলল, আমি হাঁটার মতো অবস্থায় নেই। মায়া বাইরে থেকে হাঁ বলল বটে, কিন্তু ভেতরে ভেতরে সে জানত যদি কোনো পদক্ষেপ না নেয় তবে তারা ঠান্ডায় মরে যাবে। তার স্বামী বরাবরই কঠিন সিদ্ধান্ত নিতে অক্ষম, এমনকি সেই দিনও যখন জাহাজ তাদের হাতছাড়া হয়ে গেল। পরদিন সকালে মায়া বলল, আমাদের সমুদ্রে যেতে হবে, হয়তো সেখানেই কোনো সাহায্য পাওয়া যাবে। যদি সেদিন আমার কথা শুনতে, হয়তো সেই জাহাজ আমাদের দেখে ফেলত, কিন্তু আফসোস করে লাভ নেই, এখন একটা সিদ্ধান্ত নিতেই হবে। তাই এক রাতে স্বামী যখন ঘুমিয়েছিল, মায়া কিছু জিনিসপত্র নিয়ে একাই বেরিয়ে গেল। তার মনে একটাই আশা, যদি সে ফিরে আসে তবে কারো সাহায্য নিয়েই ফিরবে। কিন্তু এ পথ এত সহজ নয়, কারণ ততক্ষণে প্রচণ্ড শীত।